আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। বিষয় হচ্ছে যে ঈদের পরে এটাই হচ্ছে যে প্রথম হাট। আর আজকে দেখাবো 2025 সালের খামার উপযুক্ত যেগুলো বড় বড় খাসি বাচ্চা আছে, হাই কোয়ালিটি তোতাপুরি এবং হরিয়ানা জাতের, সেগুলোই দেখাবো। আজকে আমদানি কিন্তু মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ। তো সর্বফার্স্ট আসলে দেখেন এই পাশে একটা খাসি আছে খুব সুন্দর, তো এটার সঙ্গে কথা বলবো আগে। আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? আচ্ছা, মোটামুটি কয়টার দিকে হাটে আইছেন? আচ্ছা, আজকে খাসি নিয়ে আইছেন কয়টা মোটামুটি? অনেক কয়টা না? আচ্ছা কাকা, এটা কেমন কি দাম চা হচ্ছে? 21-22। আচ্ছা, এটা 21-22 দাম চা হচ্ছে। খুব ভালো পার্সেন্ট এটা বাচ্চা আছে, দেখেন, দেখছেন কত সুন্দর বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা ভাই, কোন জাতের আছেন খাসি বিক্রি করতে ভাই?
এটা আছি লোকমানপুর বাজার।
লোকমান বাবা আছে না? আচ্ছা, এটার কতদিন বয়স ভাই?
এই বয়স 6-7 মাস।
6-7 মাস বয়স না? আচ্ছা, মোটামুটি ঘাস টাস ধরছে নাকি?
হ্যাঁ, ঘাস খায় তো, ঘাস পাতা।
আচ্ছা, ঘাস পাতা সবই কিছু খাই। এটার কেমন কি দাম লাগিছে ভাই?
দাম অলরেডি চাচ্ছি আমি 17,
চাচ্ছেন 17,000,
আর দাম খরিদ্দার 13.5।
13.5 পর্যন্ত বলছে না? আচ্ছা, 13,500 টাকা পর্যন্ত বলছে। দেখেন এই খাসিটার, ঠিক আছে। আপনি কেমন কি হলে সারার নিয়াত? এর মধ্যে নিয়াত হয়ে গেছে নাকি?
হ্যাঁ, নেওয়ার তো হয়েছে, অল্প কিছুর মধ্যে বাজি আছে, এর মধ্যে হলে ছেড়ে দিই।
হ্যাঁ, কেমন কি হলে একটু, ও মানে 15 উপরে না 15 নিচে?
হ্যাঁ, 15 সামান্য নিচে হলেও দিয়ে 15 এরকম, মানে এর মধ্যে কি হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 15 একটু নিচে হলে আসলে হয়তো বা ছাড়বেন, ঠিক আছে, এই যে বিষয়। আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই আজকে দেখছি অনেকগুলো কালেকশন নিয়েছেন ভাই,
বাচ্চা
সবগুলো বাচ্চা কালেকশন নিয়েছেন ভাই? আচ্ছা, সবগুলো তো হাই কোয়ালিটি বাচ্চা,
দেশিও আছে, কসও আছে, সব রকমের আছে,
সব কোয়ালিটির বাচ্চা আছে না ভাই?
সব কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, আজকে মোটামুটি কত পিস বাচ্চা নিয়েছেন ভাই?
16 পিস।
16 পিস বাচ্চা নিয়েছেন না? আচ্ছা, মোটামুটি ভাই 16 পিস বাচ্চা নিয়ে আইছে। আচ্ছা, আমরা তো সবগুলো তো দাম দেখানো সম্ভব না, তারপরে দু সাইডে করে দাম দেখাই। আচ্ছা, এটার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম 14.5।
এটার চা দাম 14.5 না? আচ্ছা, এটার চা দাম 14.5। আচ্ছা, এটার চা দাম কেমন কি ভাই?
13।
এটার চা দাম 13 না? আচ্ছা, এটা
এটা একই দাম, একই জোড়া।
একই জোড়ার না? আচ্ছা, এগুলো কি দেশের বাচ্চা এগুলো?
এগুলো দেশি।
আচ্ছা, একদম দেশের বাচ্চা। এগুলো কেমন কি রেট রাখছেন এগুলো?
চা দাম 11।
চাওয়া দাম 11 না? আচ্ছা ভাই, চাওয়া দাম হচ্ছে 11, এটা বলতেছে ভাই। আচ্ছা, এর মধ্যে ভাই দু সাইডে কি অনলাইনে মালটাল বিক্রি করছেন ভাই? এর মধ্যে
ফোন দেয় ভাই, দিয়ে সময় নাই, ফোন দেয়।
ফোন দেয় না? আচ্ছা, ফোন নাম্বার দেন তো আরেকবার ভাই।
01609130229।
আচ্ছা, ভাইদের কাছে যদি এরকম খামার উপযুক্ত সুন্দর সুন্দর বাচ্চা নিতে চান বা বাড়ির পালার জন্য অনেকে ভিডিও দেখেন, ঠিক আছে, তারা চাইলে নিতে পারবেন। আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
আমাদের হাই কোয়ালিটির বাচ্চা পাওয়া যায়, হাই কোয়ালিটির বাচ্চা পাওয়া যায় আমাদের কাছে,
যেগুলো যে বিটল বা শিরোহী বা যমুনাবাড়ি এগুলো পাওয়া যায় না ভাই?
যমুনা এগুলো পাওয়া যায়
আচ্ছা, এখন হয়তো বা ঈদের প্রথম হাট, এই জন্য একটু কালেকশন কম।
কম।
আচ্ছা, ঈদের তার
সামনে হাট থেকে ফুল কালেকশন পাওয়া যায়।
ফুল কালেকশন পাওয়া যাবে না? আচ্ছা, সামনে হাট থেকে ফুল কালেকশন পাওয়া যাবে, এটাই বলতেছে ভাই। আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে বাচ্চা না?
দেশি
আচ্ছা, এগুলো কেমন কি দাম চাচ্ছেন?
এগুলি চাওয়া দাম হচ্ছে একটা 8,000, এগুলি হচ্ছে 7,000।
এটি 7,000।
হ্যাঁ,
বেচা কিনা কি চারের নিচে না চারের উপরে?
বেচা কেনার নিয়ে হচ্ছে 5, 5.5।
5 5.5 নিয়াত না? আচ্ছা, আর এইগুলো
এগুলো 8,000।
8,000। আচ্ছা, এগুলো 8,000 করে দাম চাচ্ছেন, একদম দেশাল বাচ্চা, দেখছেন কত সুন্দর। এর মধ্যে দামদার হচ্ছে না কাকা?
হ্যাঁ হচ্ছে।
আচ্ছা ঠিক আছে কাকা। এই পাশে আরো কিছু ছাগল আছে, এগুলোই দেখবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এই পাশে কাকা একটা বাচ্চা নিয়েছে। কাকা এটি ঘাস ধরছে কাকা?
হ্যাঁ, ঘাস ধরছে বাপ।
ঘাস ধরছে না?
হ্যাঁ জি
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছ তুমি?
বাপ চাচ্ছি 13, 13.5, দাম করছে 11, 10.5।
13.5। আচ্ছা, এর নিচে দেওয়া মানে 11, মানে 11 উপরে থাকা লাগবে।
হ্যাঁ, 11 উঠতে লাগবে।
আচ্ছা, যেই নিক 11 উপরে থাকা লাগবে কাকা, এটাই বলতেছে। এটা তো মনে হয়
বছর বাচ্চা বাপ।
কসের বাচ্চা না? আচ্ছা, এটা হচ্ছে কসের বাচ্চা। মোটামুটি আনুমানিক বয়স কতদূর হতে পারে?
3 মাস পার হয়েছে বাপ।
3 মাস পার হয়েছে না? আচ্ছা, কাকা বলছে 3 মাস পার হয়েছে। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই পাশে আরো কিছু খাসির বাচ্চা নিয়েছে, আমরা এগুলো দেখবো। ভাই এটা কি কিনলেন না? কিনলেন না? আচ্ছা, ভাই হচ্ছে বাসার জন্য কিনলো, বাড়িতে পালার জন্য। এইটা আর ওইটা, এই দুইটা কেমন কি দাম পড়লো ভাই দুইটার?
16,500 ভাই, 16,500।
16,500। আচ্ছা, দেখছেন খুব সুন্দর ধর বডি। এখন সকালবেলা খাই নাই, এই জন্য হয়তো এরকম লাগতেছে। মোটামুটি ভালো হয়েছে। আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
চাচ্ছি 6.5।
6.5 দাম চাচ্ছেন না? আচ্ছা, আর এই যে এই সাদাটা, এই সাদাটা কেমন কি দাম চাচ্ছেন?
এটি চাচ্ছি 6.5, দুইটি
6 করে দাম যাচ্ছে না? আচ্ছা, এই লালটার কেমন কি বয়স হয়েছে? লালটার
লালটার বয়স 5 মাসের।
5 মাস না? আচ্ছা, প্রায় 5 মাস বয়স লালটার, এটা বলতেছে। এটা কেমন কি দাম চাচ্ছেন?
চাচ্ছি 9,500।
9,500 দাম চাচ্ছেন না? আচ্ছা, খাসি বাচ্চা। আচ্ছা, কার কাছে কিন্তু কালেকশন আছে সবগুলোই, মোটামুটি ভালো, খুব ভালো কালেকশন আছে আজকে। এই কালোটা কেমন কি দাম চাচ্ছেন?
কালোটার দাম চাচ্ছি বাবা 11,000।
11,000। এটা খাসি বাচ্চা না? আচ্ছা, কাকা কালোটার দাম চাচ্ছে 11,000, খাসি বাচ্চা এই জন্য। ঠিক আছে, এর মধ্যে দাম দর হচ্ছে কা?
হ্যাঁ হচ্ছে তো।
কেমন কি দাম দর হচ্ছে?
এই জোড়া ধরি দাম করছে 17,000।
হ্যাঁ, 17,000। জোড়া কিন্তু দাম বলছে 17,000। জোড়াটা একবার দেখাই, দেখছেন এই জোড়া, এই হচ্ছে জোড়া, 17,000 দাম দর হচ্ছে। 17-এর উপরে থাকা লাগবে না? আচ্ছা, কাকা বলছে 17-এর উপরে থাকা লাগবে, তাহলেই আপনারা খাসি জোড়া কিনতে পারবেন, এটাই বলতেছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখেন রোমন কিন্তু দুইটা বাচ্চা নিয়েছে। রোমন এগুলো খাসি বাচ্চা না বাটির বাচ্চা? হ্যাঁ, পাটির বাচ্চা না? আচ্ছা, রোমন কিন্তু দুইটা পাটির বাচ্চা নিয়েছে, খুব সুন্দর পাটির বাচ্চা। আচ্ছা, এই জোড়া দাম যাচ্ছে কেমন কি? 4,000। আচ্ছা, রোমন জোড়া দাম যাচ্ছে 4,000। অনেক ছোট পাটির বাচ্চা, দেখছেন অনেক ছোট, ছোট বলতে গেলে অনেক ছোট। 2,000 টাকা পিস। ঠিক আছে, দুইটা কি পাটির বাচ্চা? হুম। আচ্ছা, কেমন কি দাম লাগে? এরকম দাম বলছে না? তুমি কেমন কি হলে ছাড়বা? 3,000। 3,000 টাকা হলে ছাড়বে, এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে রোমান, ভালো থাকবে, আসসালামু আলাইকুম। কিন্তু মোটামুটি ঈদের প্রথম হাট হিসাবে মোটামুটি আমদানি ভালোই আছে। এর মধ্যে দুই সাইড দিয়ে দেখেন খাসি উঠছে। কাকা, এগুলো কি দাতা খাসি না পালা খাসি? দাতা খাসি না? আচ্ছা, এগুলো হচ্ছে দাতা খাসি। যদি আপনারা আকিতার জন্য যদি খাসি নিতে চান তাহলে দুই সাইডে আকিতা খাসি উঠবে। কাকা, এটা দাতা খাসি না? আচ্ছা, কেমন কি দাম চা হচ্ছে এটা? 30,000 না? আচ্ছা, এটা হচ্ছে চাওয়া দাম 30,000। মোটামুটি গোস্ত হিসাবে গেলে কত টাকা আসবে এটা? 28-27 কেজি না? আচ্ছা, এবার দাম দর হচ্ছে নাকি? কেমন কি দাম লাগে?
22 এই দাম বলছে, আমি 26
22-23 পর্যন্ত দাম বলছে, 26-27 হলে হয়তো বা বেচা কেনা করবে এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। প্রথম হাটেও দুই সাইডে করে আসলে বড় বড় খাসি দেখা যাচ্ছে, হয়তো বা এগুলো ঈদের আগে বেচা কেনা হয়তো তেমন হয় নাই। বড় ভাই এটা কি দাঁতছে নাকি ভাই? দাঁতা খাসি না? আচ্ছা, এটা কি ঈদের ভিতর চাপের জন্য বেচা কেনা হয় নাই?
এটার জন্য বেছে নিয়ে এখন নিয়ে আইছি।
ও আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম হচ্ছে 27,000।
27,000। আচ্ছা বড় ভাই এটার দাম যাচ্ছে 27,000। বেচা কিনা হয়তো বা একটু কম আছে, এটাই ধারণা। আচ্ছা ভাই ঠিক আছে। এটা কেমন কি বয়স আছে এটার?
হাটে কলটা আগে খেতে
13.5 চাচ্ছি বা।
13.5 দাম যাচ্ছে না? আচ্ছা কাকা এটা 13.5 দাম যাচ্ছে। বয়স আছে কতটুকু?
বয়স তো আমার বাপের বাড়ি না, পড়ার ঘরে।
তারপরে আনুমানিক 6 মাস,
বয়সের কথা আমি বলতে পারবো না। তা বেশি হবে, 7-8 মাস তো হবে নাকি ভাই?
7-8 মাস হবে না? আচ্ছা হয়তো বা অল্প দিনে দাঁতবে না? আচ্ছা হয়তো অল্প দিনে দাঁতবে এটা বলছে কাকা। 13.5 দাম চাচ্ছে। কেমন কি দাম বলতেছে ব্যাপারীরা কাকা?
10,000 10,500 দাম বলছে বা।
10,000 10,500 ব্যাপারীর দাম বলছে না? আচ্ছা 10,000 10,500 পর্যন্ত ব্যাপারীরা দাম বলতেছে, এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। কি নিয়েছেন? দুইটা বাটির বাচ্চা নিয়েছেন?
দুটোই বাড়ি বাপ।
আচ্ছা কাকা দুইটা বাটির বাচ্চা নিয়েছে, আমি আগে দেখছি এই জন্য আপনারা বললাম। এই লালটার দাম চাচ্ছে কত আর ওই কালোটার দাম চাচ্ছে কত?
7.5।
এটি 7.5 আর এটা
এটা হলে 5.5।
5.5। এটা 7.5, এটা 5.5। এভাবে এই দামটা চাচ্ছে। তোমার এটা দাঁতছে নাকি গাড়ি?
রাত পড়ছে একটা,
দাঁত পড়ছে একটা না? আচ্ছা কেমন কি দাম চাচ্ছে এটার?
দাম চাচ্ছে 18.5।
18.5। এটা 18.5 দাম চাচ্ছে। দেখছেন কত সুন্দর খাসি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপনি তো বরাবর খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে থাকেন, খুব সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসেন।
হ্যাঁ ভাই, বাচ্চা ভাই বেশি
আচ্ছা এই পর্বে আজকে কি জাতের বাচ্চা নিয়ে আসেন? সবগুলো দেশের বাচ্চা না ভাই?
এলা দেশাল বাচ্চা ভাই, এলা সব।
এটা তো ঈদের প্রথম হাট এর জন্য না ভাই?
হ্যাঁ ভাই, প্রথম হাটের জন্য।
আচ্ছা তারপরে তো সামনে হাটে মনে হয় ভালো অন্য বাচ্চা উঠবে না ভাই?
সামনে হাটে অন্য বাচ্চা উঠবে, ভালো বাচ্চা উঠবে।
আচ্ছা এখন এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন এগুলো?
এগুলোর দাম চাচ্ছি ভাই 19.5।
19.5 দাম চাচ্ছেন না?
হ্যাঁ ভাই,
এর মধ্যে দাম দেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে ভাই, দাম দর করে সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চা দাম ভাই এটার?
এটা 9.5 চা,
9.5 চা দাম না? আচ্ছা আমি কিন্তু ব্যাপারে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা পারলে যোগাযোগ করবেন। আচ্ছা এটা কেমন কি চাচ্ছেন ভাই এটা?
এটা 8.5 চা।
এটা 8.5 চা দাম, বেচাকেনা একটু কম আছে ভাই।
হ্যাঁ বেচা কেনা কম।
আচ্ছা ভাই ঠিক আছে, ফোন নাম্বার দেন ভাই।
01751310947।
ভাই ফোন টোন কেউ দেয় ভাই?
হ্যাঁ ফোন দেয়, ফোন দেয়।
আচ্ছা ভাইয়ের কাছে যদি কেউ বাচ্চা না নেন তাহলে, বাচ্চা যদি না নেন তাহলে ও তাকে বিরক্ত করবেন না। যদি কেউ বাচ্চা নেন তাহলে ফোন করে বাচ্চা নিতে পারবেন, এটা হচ্ছে বড় বিষয়। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
যাক, মোটামুটি সকালের আমদানি ভালোই ছিল। তো যারা এতক্ষণ আমাদের চ্যানেলের সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।